Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শনিবার, আর এখন বেজে গেছে এই পৌনে নটার মতো হবে। এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন কিন্তু আমার আজকে স্নান টান হয়নি, একটু ওই এডিটিংয়ের কাজ ছিল সেগুলো একটু করলাম, তারপরে বিছানাটাকে পরিষ্কার করে তারপরে গিয়েছিলাম স্নানে। তো স্নান করে পুজো দিয়ে একবার একটু রেডি হয়ে নিয়েই এসেছি, কারণ একটু আগে নীলাদ্রি ফোন করেছিল যে ওর এক বন্ধুর বাড়িতে আজকে পুজো আছে। তো সকালেই ওকে বলেছে যে বিকেলে মানে আজকে পুজো আছে যেতে বলেছে। তো আমাকে বললো একটু তাহলে মিষ্টি টিষ্টি কিনে নিয়ে এসে একটু দিয়ে আসো। তো সেই জন্য আমি একবারেই রেডি হয়ে নিয়েছি যে খেয়ে দিয়ে একবারেই বাইরে বেরিয়ে যাব। এখন যদি আবার নাইটি টাইটি পরি আবার পরে চেঞ্জ করতে হবে, সেই জন্য একেবারেই পরলাম না, একবারেই ড্রেসটা করলাম। আর আজকে তো সকাল থেকে আমাকে রান্না বান্না বিশেষ কিছু করতেই হয়নি, কালকে সমস্তই করে রেখেছিলাম। কেন সেটা তোমাদের বলছি, দাঁড়াও, এখন দেখলেই বুঝতে পারবে কেন আমি রান্না বান্না আজকে করিনি। এই এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এখন কাটছি বেগুন, হবে বেগুন ভাজা। আর কালকে রাত্রিবেলা করেছিলাম খিচুড়ি, তো খিচুড়ি একটু বেশি করেই করেছি যাতে আজকে সকালে আমার আর মেয়ের টিফিনটা হয়ে যায়।
তো দু পিস বেগুন কেটে নিলাম। বেগুন শেষ হয়ে গিয়েছিল কালকে রাত্রিবেলা, নীলাদ্রিকে বলেছি একটু বেগুন নিয়ে আসতে, তো একটু বেগুন নিয়ে এসেছে। আর এখন বুঝতে পারছো তো ইন্ডাকশানে করছি কেন। আসলে কি বলো তো, কালকে যখন রান্না করতে এসেছি সকালবেলা ভাত বসিয়েছি, তো তারপরেই গ্যাসটা গেছে চলে। এত তাড়াতাড়ি গ্যাস যাওয়ার কথা নয়, কিন্তু কেন যে এত তাড়াতাড়ি গ্যাসটা ফুরিয়ে গেল বুঝতে পারলাম না। আর আমার সেকেন্ড গ্যাসটা অর্ডার দেওয়া ছিল না, সেই জন্য খুব সমস্যায় পড়ে গেছি। এমনিতে মানে একদিন পরেই দিয়ে দেয়, মানে একদিনও লাগে না, মনে করো আজকে যদি অর্ডার করি গ্যাসের কালকেই দিয়ে দেয়, কিন্তু এবার কিন্তু অনেকটা সময় লাগাচ্ছে, বলছে যে তিন চার দিন লাগবে গ্যাস আসতে। কী করা আর, অগত্যা ইন্ডাকশানেই করছি সব কিছু। ভীষণ অসুবিধে হচ্ছে আমার, বিশেষ করে কি বলতো মাছ মাছ করতে ভীষণ অসুবিধে, মানে ভাজাটা, মাছ ভাজা যে কোনো ভাজা করতেই অসুবিধে হচ্ছে। তাও বেগুন টেগুনগুলো ঢেকে ঢেকে নিয়ে করা যায়, কিন্তু মাছ তো আর ঢেকে ঢেকে নিয়ে ভাজা করা যায় না। যাই হোক, আর রাইস কুকারে ভাত করছি, এইভাবেই চালাচ্ছি, এখন কি আর করা যাবে। এখন কিন্তু বেশ অনেকটা পর, মানে প্রায় এখন বেজে গেছে সাড়ে এগারোটা বা এই বারোটার মতন হবে। আমি বা গিয়েছিলাম দোকানে গিয়েছিলাম, মিষ্টি টিষ্টি কিনে এনে ওদের বাড়িতে দিয়ে এসে তারপর জামা কাপড়গুলো স্নান করেছি, যে মেলা হয়নি সেগুলো মেলে দিলাম। আর এই দেখো আমার পিটুনিয়া ফুটেছে, কি ভালো লাগছে বলো। রেড কালারের মধ্যে এরকম সাদা স্ট্রাইপ। তবে আমি চেয়েছিলাম যে একটু পিঙ্ক কালারের মধ্যে যদি হয় ভালো হয়। আর ছাদে থাকতে থাকতেই দেখলাম একটা ট্রেন যাচ্ছে। ভাবলাম অনেক দিন তোমাদের একটু ট্রেন দেখানো হয় না, একটু দেখিয়েই দিই। যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই জানবে আমি ভিডিও করতে সময় অনেক সময় দেখা যায় ট্রেনে শোনা যায় আর কি ট্রেনের আওয়াজ, এই দেখিয়ে দিলাম। আর এই যে আমার বাড়ির পিছনে একটা ছোট্ট বাগান, মানে দুটো কলা গাছ আছে আর আছে চারটে মেহগিনি গাছ। আম গাছ ছিল, বেল গাছ ছিল, সেগুলোকে কেটে ফেলা হয়েছে, কারণ এগুলো মেনটেনেন্স করা সম্ভব হচ্ছে না, কারণ নীলাদ্রির পেসমেকার বসানোর পর আর এগুলোর যত্ন একেবারেই সম্ভব হচ্ছে না দেখে কেটে ফেলা হয়েছে। তারপর ওই সব ছাদের সমস্ত কাজকর্ম মিটিয়ে চলে এসেছি নিচের ঘরে। আর সবচেয়ে মানে একদম বাজে কাজটা আমি করছি, এটা করতে আমার একদম ভালো লাগে না জানো, মানে আলনা ভাঁজ, আলনাতে জামা কাপড় রাখতে, আলনাতে জামা কাপড় ভাঁজ করতে না, আলনাতে জামা কাপড় ভাঁজ করে এরকম রাখতে আমার একেবারেই ভালো লাগে না এই কাজটা। সেই জন্য আলনাটা না মানে খুব অগোছালো হয়ে যায় মাঝে মাঝেই। তো আজকে ভাবলাম না, আমার দেখতেও ভীষণ বাজে লাগছে, তো এটা একটু পরিষ্কার করেই নেই, মানে যত খারাপ লাগুক না কেন করতে আজকে আমাকে হবে। আর এই যে কালকে জাম যেগুলো ওয়াশিং মেশিনে ধুয়েছিলাম সেগুলো কালকে না আর ভাঁজ করা হয়নি রাতে, কারণ কালকে আমি ছটার সময় রান্নাঘরে ঢুকেছি, বেরিয়েছি সাড়ে নটা, কন্টিনিউয়াসলি দাঁড়িয়ে থেকে থেকে ইন্ডাকশানে রান্না করেছি। তারপরে সাড়ে নটার পর এত মানে পা ফা ব্যথা হয়ে যাচ্ছে। তারপর আমার ইউটিউবের কাজ থাকে, তখন তোমাদের ভিডিও দেখার ব্যাপার থাকে, মোটামুটি আমি রাত আটটা থেকেই ভিডিওগুলো দেখি, তো সেগুলোর ব্যাপার থাকে। কালকে তো এমনিতেই লেট, আমি সাড়ে নটায় আমি ঘরে এসে তারপর আমি ইউটিউবের কাজগুলো করেছি। তো সেই জন্য জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, তো ছিল আজকে একটু ভাঁজ করে নিচ্ছি। তো মাঝে কিন্তু অনেকটা সময় এদিক ওদিক অনেক কাজ, তো সব কাজ তো দেখানো সম্ভব নয়। তো এখন কিন্তু বেজে গেছে প্রায় দুটো সোয়া দুটোর মতো বাজে, তো খাবার সময় হয়ে গেছে। তো এখন খাবারটা নিয়ে নিচ্ছি। এই দেখো রাইস কুকারে ভাত হয়েছে, কিন্তু ভাতগুলো কিন্তু ভীষণ ঝরঝরে হয়। মানে আজকে চিন্তা করতে পারবে না, আমি ছটার সময় ঘুম থেকে উঠেছি, তারপরে ভাত বসিয়েছি। আর রান্না বান্না তো করাই ছিল, জাস্ট একটু গরম করে লাঞ্চকে দিয়ে দিয়েছি, কিছু করার নেই, এভাবেই চলতে হবে।
কারণ সকালে উঠে ইন্ডাকশানে রান্না করে সাড়ে সাতটার মধ্যে রান্না করে দেওয়া সম্ভব হবে না, মানে সাড়ে সাতটাও না, সোয়া সাতটার মধ্যে পারতাম না। তাহলে আমাকে চারটের সময়, সাড়ে তিনটে চারটের সময় উঠতে হয়, অত সকালে উঠে রান্না করতে পারবো না বাবা। সেই জন্য আগের দিনই করে রেখেছি। আর এখন তো শীতকাল, এখন অসুবিধে হবে না। তো রাইস কুকারটা আমার ভীষণ শখের এই জিনিসগুলো জানো, এই যে আমার রাইস কুকার, তারপরে ইন্ডাকশান, তারপরে মাইক্রোওভেন, এগুলো আমার খুব শখের। সেই জন্য এগুলোকে না আমি ভীষণ যত্ন করে রাখি। মানে এত মানে অন্যান্য নিজের জামা কাপড়ের প্রতি আমার অত যত্ন নেই, অত যত্ন আমি করি না যে এরকম যত্ন আমি এইগুলোর ওপর, মানে আমার ইউটেন্সিলের ওপর করি, ভীষণ যত্ন করে রাখি এগুলোকে। তাই মানে কতবার যে আমি রাইস কুকারটাকে মানে বের কোনো বের করার পর মুছেছি তার নেই ঠিক, মানে কোথাও যেন একটা একটা ফোঁটা দাগ না থাকে সেরকমভাবে মানে রাখার চেষ্টা করছি আর কি। যাই হোক, এখন কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে রান্না করেছিলাম হচ্ছে মাছের ঝোল, দেখলেই, লাউ আর হচ্ছে পেঁপের তরকারি, পেঁপে আর সয়াবিন দিয়ে, মানে একদম সয়া নুডল গ্র্যানিউলস যেটা আছে সেটা দিয়ে করেছিলাম। তো এগুলো সমস্ত হলো, রান্নাঘর পরিষ্কার হলো। এবার মেয়েকে দিয়ে দিচ্ছি ডালিম, কমলা লেবুও ছিল তো আজকে বললো আজকে আমি ডালিম খাবো। তো ডালিমগুলো ছোট ছোট হলে কি হবে, খুব মিষ্টি আছে। তো মেয়েকে বললাম দুটো ডালিম খা, বললো না ভাত খেয়েই পেট ভরে গেছে, দুটো খাবো না, একটাই দাও। তো একটাই নিয়ে একটা কি আমি ই করে দিচ্ছি ওকে, ছুলে দিচ্ছি আর কি বাটির মধ্যে। আর আমি কমলা লেবুই খাবো। তো ডালিমটা মেনলি ওর জন্যই আনা হয়েছে। তো খুব মিষ্টি জানো তো ডালিমটা, ভীষণ মিষ্টি, ও খেয়ে বললো আর কি। যাই হোক, এখানে দেখো ডালিমটা ছুলে দিলাম, আর ভীষণ লাল টকটকে একদম। তো ওকে দিয়ে দেবো এখন। আর হ্যাঁ, এবার তারপরে আমি একটুখানি ওই যখন ফলটা খাই না কী করি, বারান্দায় একটু বসে, অনেক সময় চা খাওয়ার সময় বারান্দায় একটু বসে তারপরে একটু চাটা খাই। তো এখন দেখো এখানে কতটা একটু সুন্দর রোদ এসেছে। আর দেখো শীতকালে আমি জেনারেলি বারান্দায় জামা কাপড় মেলি না, না মেলতেই চেষ্টা করি। আর এখানে দাঁড়িয়েছি, আর ওই দেখো আচারওয়ালা যাচ্ছে, আমার দেখে খুব লোভ লেগেছিল। তো চলো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, ধন্যবাদ।